নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও আমার এত কাজের মধ্যে দিয়েও নিজেকে ভালো রাখার চেষ্টা করছি। আমি আমার সারাদিনের একটুও সময় একটুও নষ্ট করতে চাই না। দেখছেনই তো, ছাদ বাগান আছে, বারান্দা বাগান আছে, নিজের সংসার আছে, দুটো মেয়ে আছে, রান্না বাড়ি সব নিজের হাতে করি। আবার এই যে এই পাখিগুলোও আবার আমার শখ, এদেরকেও আমি রাখছি। আজকে ওদের জায়গাটা একটু পরিষ্কার করে দেই। কিছুদিন হলো বৃষ্টি হচ্ছে, বর্ষা পড়ে গেছে, বর্ষা শুরু হয়ে গেছে। শরীরটাও আমার ভালো না, আস্তে আস্তে আমি কাজগুলো করে নিচ্ছি। ওদের ওরা যখন আছে আমার কাছে, তো ওদের জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছি। এই জায়গাটা আমি পাখির খাঁচাগুলোকে রাখি। সপ্তাহে একদিন হলেও আমাকে সময় বের করতে লাগে ওদের জায়গাটা পরিষ্কার করে দেওয়ার। ছাদে বের করে নিয়ে আসছি ওদেরকে, বের করে নিয়ে এসে ওদের জায়গাটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এই দেখেন এখানে ওদের ডিম ফুটে বাচ্চা বেরোয়ছে। এই একটা বাচ্চা মরে গেছে, বাইরে কোথাও ফেললাম না, আমার টবের মাটির নিচে পুঁতে রাখলাম গর্ত করে। এবার ওদের হাঁড়িটা পরিষ্কার করে বাচ্চাগুলোকে আবার ওর মধ্যে ভরে দিলাম। হয়ে গেছে আমার ওদের জল দেওয়া, খাবার দেওয়া, বাটিগুলো সব পরিষ্কার করে আবার নতুন করে ওদেরকে জল খাবার সব দিয়ে দিলাম। আর খাঁচাটা আবার ওই যেখানে আমি রাখি সেখানে নিয়ে এসে গুছিয়ে রাখলাম। এখন ভাল লাগছে, পরিষ্কার লাগছে দেখতে। ওই যে পরিষ্কার জল, পরিষ্কার খাবার, খাঁচাটা পরিষ্কার, ভাল লাগছে দেখতে। ওরাও একটু আরাম পায় পরিষ্কারের মধ্যে থাকলে, নাহলে বর্ষার মধ্যে না গন্ধ বেরোয়। এবার আমি ছাদে কাপড় চোপড়গুলো তুলে নেই। সন্ধ্যা লাগতে আর বেশিক্ষণ সময় বাকি নাই। পাখির বাচ্চাগুলো বেরিয়েছে না, ওগুলো চু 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 করে আওয়াজ করছে। এই কাপড় চোপড়গুলো তুলে আমি চালের নিচে এখানে মেলে দেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আশেপাশে বাড়িতে শঙ্খপু শুরু হয়ে গেছে। আমার কাপড় চোপড়গুলো তোলা হয়ে গেছে সন্ধ্যার আগেই। এবার আমি এই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিব। আর যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন এতক্ষণ সময় ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।